প্রতি শনিবার আমার বাড়িতে নিরামিষ হয়, তো নিরামিষ দিনে রাতে রুটির সঙ্গে খাওয়ার জন্য আমি আজ বানিয়েছিলাম ঘুগনি।
তাই
ভাবলাম নিরামিষ দিনে বানানোর জন্য এই সহজ সরল ঘুগনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি।
তোমাদের এটা
এটা বানানো এতটাই ঝামেলাহীন, যদি রান্নায় নতুন কেউ হয় নিশ্চিন্তে এটা বানাতে পারবে।
তো
সম্পূর্ণ নিরামিষ এই ঘুগনি বানানোর জন্য আমি আলু এবং মটরটাকে প্রথমে নুন এবং হলুদ প্রেসারে সিটি দিয়ে নিয়েছিলাম।
দিয়ে
তারপর কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে টমেটোটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম।
এরপর
টমেটোটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেলে আদা, কাঁচা লঙ্কা এবং জিরে বাটাটাকে আমি ওই টমেটোর মধ্যে দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম।
এরপর
এরপর ওই মশলার সাথে গুঁড়ো মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে অল্প ধনিয়া পাতা অ্যাড মশলা থেকে তেল ছেড়ে আসা না পর্যন্ত একটু ওয়েট করলাম।
আবার করে
তারপর মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং মটরটাকে মশলার মধ্যে দিয়ে দিলাম।
ওই
আর আমি এটা সেদ্ধ করার সময়তেই যেহেতু সামান্য পরিমাণ নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, কষানোর সময় হলুদটা খুব সামান্য পরিমাণে আমি দিয়েছিলাম।
তাই
আর নুনের ক্ষেত্রে ঘুগনিতে যে যতটা পরিমাণ জল রাখতে চাই সেই অনুযায়ী নুন দিলেই হবে।
আর
আমি যেহেতু ঘুগনিতে খুব একটা ঝোল রাখিনি, মানে একটু কষা কষা করেছিলাম, তো সেক্ষেত্রে আমাকে সেভাবে নুন অ্যাড করতে হয়নি। সেদ্ধ করার সময় আমি যে নুন দিয়েছিলাম তাতেই আমার হয়ে গেছে মোটামুটি। তারপর ঘুগনিটা ফুটে এলে নামানোর আগে অল্প গরম মশলা বা সামান্য ভাজা মশলা এবং ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি এই সহজ সরল চট জলদি ঘুগনি রেসিপি।
নাম আস।
তাহলে আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।